গুড মর্নিং বন্ধুরা, আজ সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছি বাজারে। আজকে একটা বিশেষ দিন, আজ আমার ছেলে ময়ূখের জন্মদিন। যে পায়েসের জন্য দুধ, এই যে মা রান্না করছে এখন, সকালে রান্নাটা করে নিচ্ছে তাড়াতাড়ি। আজ আমাদের অনেক কাজ। এই যে আমাদের বার্থডে বয়, দেখতে দেখতে আজ 4 বছরের জন্মদিন। খুব ছোটই একটা ঘরোয়া অনুষ্ঠান করব। ঘর সাজানোর জিনিসগুলো আগে থেকেই কিনে রেখেছিলাম, আজকে একটু ঘরটা সাজাবো বলে। কীভাবে যে দিনগুলো কেটে যাচ্ছে বুঝতেই পারছি না। জন্মদিনে একটু ঘরটা না সাজালে হয়? আমি এটা ফুলিয়ে রাখছি। এই আবার চলে এসেছে ডেকোরেটরের জিনিসপত্র। এই যে আমাদের রাঁধুনি এসে পড়েছে। জন্মদিনে সবাই আস্তে আস্তে প্রায় সন্ধে হয়ে যাবে, রাতেই হবে। এই যে আমাদের পিনু কাকু, এনার রান্না ভীষণ ভালো। এই যে মাসি ঋষিকে নিয়ে এখন কি করছে। আমি বাকি থাকা কাজগুলো আবার এসে করছি। ডেকোরেশনটা যে কিভাবে করব আমি বুঝেই উঠতে পারছি না। এই ঝালরগুলো আগে লাগিয়ে দেব, তার উপরে বেলুন আর হ্যাপি বার্থডে লেখাটা টানিয়ে দেব। ব্যাস, আমার ডেকোরেশন কমপ্লিট। এটাই ঠিক করেছি, দেখি কি হয় লাস্ট পর্যন্ত আমি কেমনভাবে সাজাতে পারি। বছরের জন্মদিনের থিমটা ঠিক করেছি ডোরেমনের ওপরে করব, তাই ডোরেমনের কিছু কার্টুন লাগাবো, ডোরেমনের ড্রেস আর ডোরেমনের কেক আনবো। যেমন আগের বছর করেছিলাম স্পাইডারম্যান। এ আমার ছেলে আমাকে খুব হেল্প করছে, ঝালরটাকে প্রায় ছিঁড়েই দিয়েছে। এই যে এবার আমরা বেলুন ফোলাতে এসেছি। আজ আমরা অনেক বেলুন ফোলাবো দুজনে, তো ঘর ভর্তি করে। দেখেছো, বার্থডে বয়ও কাজ করে, নিজের জন্মদিনে ডেকোরেশন নিজেই করছে।
এই যে
বেলুন ফুলিয়ে ফুলিয়ে পেছনে জড়ো করছি সব। তারপরে এখন আমি ডেকোরেশন করছি।
বাবা রে।
ওদিকে ওদিকে আরো ভালো করে হোক না, কমিয়ে দাও। দেয় না, বাচ্চারা বেলুন ফোলায় না। তুমি আমাকে ফুলিয়ে ফুলিয়ে দাও, তুমি আমাকে ফুলিয়ে ফুলিয়ে দাও।
যেহেতু আমাদের ডোরেমনের ওপর থিম, তাই আর ব্লু আর হোয়াইট বেলুন আমরা সাজিয়েছি। এই যে আমার ঝালর খুলে ফেলা হয়েছে, তার পরিবর্তে লেগেছে পর্দা, ব্রাউন কালারের পর্দা লাগানো হচ্ছে, এর ওপরে ডেকোরেশনটা হবে। এই ঘর ভর্তি বেলুন, বা অর্ধেক ফেটেই গেছে, এত বড় করে ফুলিয়ে দিয়েছিলাম ওই জন্য। যে দুই পাশে দুই কর্নারে ডোরেমন, আর এক বছর ওর 4 বছরের জন্মদিন, তাই 4। ঝালরটার থেকে এই রেড পর্দাটাই বেশি ভালো লাগছে, তাই না? এদিকে আমি আর ঋষির বাবা হ্যাপি বার্থডেটাকে বসাচ্ছি, আর ওই পাশে এই যে এদিকে প্রীতম বেলুন ফোলাচ্ছে, বাইরে একটা বেলুনের গেট বসাবে তার জন্য। এই যে রেডি হয়ে গেছে।
বাবা, বিশাল বড় একটা সাপ তৈরি হয়েছে।
এবার এটাকে নিয়ে যাওয়াই খুব মুশকিল।
পারবে না আপনি?
আস্তে আস্তে লাগলে ফেটে যাবে।
ভয়াল সাপ।
এদিকে পিনু কাকু রান্না বসিয়ে দিয়েছে। আমরা নিজেরাই বানিয়ে ফেললাম বাড়িতে বেলুনের গেট। এই সবাই মিলে গেটটাকে এখন বসানোর চেষ্টা চলছে।
নামি নামি নামবে না।
এই যে আমাদের ঋষি, সে ওপর থেকে নেমে আসলো, আমি নামি বলে এখন সে খুব আনন্দ পেয়েছে।
ও
এখন দুপুরে সব রকমের ভাজা দিয়ে ওকে ভাত খাওয়ানো হচ্ছে। মা ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করে তারপরে ওকে খাওয়াবে। সে আর মুখ তুলছে না, আমাদের নতুন বউ।
কাটা খেয়ে নিস না।
আমি আবার একটু রান্না করতে আসলাম। আজ মঙ্গলবার, অনেকেই ভেজ খায়, তাদের জন্য একটু ভেজ রান্না করব। একটু পনির, ছোলার ডাল এইসব করব। এই সুবনিতারা এক্ষুনি বেরিয়ে যাবে, ওরা আবার আজকে নর্থ বেঙ্গল যাবে। তাই ঋষি তার মামনি আর মিমোর সাথে একটা কেক কাটবে। সে আর তর সইছে না, নিজেই নিয়ে চলে গেল।
ঋষি সে 1 মাস বয়স থেকে কেক কাটা শুরু করেছে। আগে যখন হয়েছিল প্রত্যেক মাসে মাসে কেক কাটতো, আর ওর মামুনি ওকে নিজের হাতে কেক বানিয়ে দিত। তাই ও কেক দেখে আর থাকতে পারে না, ওটাকে কতক্ষণে কাটবে সেই অপেক্ষায় থাকে। এই যে শুরু করে দিয়েছে, ও নিজেই কেক কেটে ফেলবে। আমি ঝটপট রেডি হয়ে নিই, আবার সবাই চলে আসলে একটা বাজে ব্যাপার হয়ে যাবে। এই যে আমি রেডি হয়ে গেছি, এবার গিয়ে আমি দেখে আসবো রান্না বান্না কত দূর। সব কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু কড়াইশুঁটির কচুরিটা রেডি করছে। এখানে সব রেডি। বাহ, কালারটা বেশ ভালো হয়েছে। এবার ঠিকই আছে। এখানে এখন পকোড়া ভাজা চলছে, পরে এটাকে ড্রাই চিলি চিকেন করবে। একটু বাইরে এসে দেখলাম কেমন লাগছে, সেই গেটটা হাওয়ায় উড়ে যাচ্ছে। এই আমাদের এই যে এখন বাবুসোনা বসে বসে মোবাইল ঘাঁটছেন। ওকে বললাম একটু রেডি হয়ে নাও। এই যে আমাদের সব অতিথিরা চলে এসেছে এখন। এই যে আমাদের স্যার, এই সব দিদিরা এসে পড়েছে। ওর আজকে একদম গিফট নিতে ইচ্ছা করছে না। ওর মামুনিরা চলে গেল, তারপর একটু ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে রেডি করেই সবাই এসে পড়েছে, আর কারোর কাছ থেকে গিফট নেবে না। এই দেখো অতিথি এসে সে নিজেই কাজ করছে। এখনো কিছু লোক আসা বাকি আছে, সবাই চলে আসলে আমরা কেকটা কেটে ফেলবো। এই যে চলে এসছে ঋষির জয় দাদা, ঋষি দাদুর কাছে এসে বসে রয়েছেন। এবার আমাদের শুরু হবে গানের আড্ডা। গানের মধ্যে দিয়ে আমাদের অনুষ্ঠানটাকে এগিয়ে নেওয়া হবে।
তোমার প্রকাশ হোক, কুহেলিকা করে উদ্ঘাটন সূর্যের মতন। তোমার প্রকাশ হোক, কুহেলিকা করে উদ্ঘাটন সূর্যের মতন।
হে নূতন দেখা দি কারবার, জন্মের প্রথম শুভক্ষণ। রিক্ত তার বক্ষ বেদী, আপনারি করুণ মোচন।
কিছু নেব।
রিক্ত তার বক্ষ বেদী, আপনারি করুণ মোচন। ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা।
মোটামুটি সবাই এসে পড়েছে। এবার আমরা কেক কেটে ফেলব। এই যে ময়ূখের ডোরেমন কেক, এই যে আমাদের সব কচিকাঁচারা এসে হাজির, তারা সবাই টুপি আর চশমা পরে ফেলেছে।
এই নে এই নে নে এই নে পর।
যে আমাদের ছোট্ট সোনা কেক কাটবে বলে রেডি।
হ্যাপি বার্থডেটা দাও। একটা চশমা পড়লো না?
না বললো না। দেখি
To you, birthday to you, happy dear Mohishi, happy. ওটা সরিয়ে দাও। এই পার্টি একটু ধরবে গো।
হুম হুম।
পাপা তুমি না।
মামা খাও, মামা খাও।
এখানে আসো।
আর নয়, চলে এসো, চলে এসো, চলে এসো।
সবাইয়ের উপস্থিতিতে আমরা
আচ্ছা,
হ্যাঁ, কেকের ফটো তুলবো, দাঁড়া।
সুন্দরভাবে কেক কাটা কমপ্লিট করলাম। এবার কেকটাকে ডিস্ট্রিবিউট করে দেব।
গরম লাগছে?
কেকটা কাটার দায়িত্ব পড়েছে আমার।
কি অবস্থা!
সবাইকে স্ন্যাক্স দিয়ে তারপরে আবার আমরা চলে যাব গানের পর্বে।
পাগল যিনি হরির নামে, নিয়ে যাও তারে তুমি
এরপর ওকে ওর একটা পর্ব
দামে, সুযোগ পাবে না আর।
ঋষি কি করছে? ধরো আমি একটু বসি।
বলো ভাই কি দাম দেবে, পুতুল নেবে গো পুতুল,
স্যার সব বাচ্চাদেরই গান গাইছে, দেখুন।
দেশের বন্ধু চিত্তরঞ্জনে দাতাকে আর তাহার মতো ঘরে তারেও নিয়ে গিয়ে পালন করো তার সে ব্রত। নেতাজি সুভাষচন্দ্র জন্মেছিলেন এই দেশেতে, এই ঝুড়িতেই আছেন তিনি, কে বলে নেই তিনি নেই, এই সুযোগ পাবে না আর।
তুমিও তো নাচতে পারো, করো।
দোলে দোলে
ইস্যু করেছিস? হ্যাঁ।
এ তিথি শুধু
না,
ডোরেমন কই? হ্যাপি বার্থডে সোনা, ডোরেমন কোথায়? কি রে, ওখানে দাঁড়াও, ময়ূখ আছে।
এদিকে দেখাও।
ও মাম্মাম কোথায়?
এটা এটা
ও ভেরি নাইস, খুব সুন্দর। ওটা ছোটবেলায় ময়ূখ। মাম্মাম কোনটা?
দেখতে দেখতে 4 বছর কেটে গেল, কিভাবে বুঝতেই
তাকাও তাকাও তাকাও।
এটা এক্ষুনি।
পারলাম না। বাবার শরীরটা একটু খারাপ ছিল, তাই ওখানে যেতে পারিনি। সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে। এবার এই খাবারগুলো নিয়ে আমরা চলে যাব কালীঘাটে। ওখানে অনেক মানুষ আছে, তাদের মধ্যে এগুলো ভাগ করে দেব। আজকের দিনটা খুব সুন্দরভাবে এরকম একটা ছোট্ট ঘরোয়া অনুষ্ঠানের মাধ্যমে কাটালাম, খুবই ভালো লাগছে। দিনগুলো যাতে এভাবেই কেটে যায়, আর বেশি কিছু আশা নেই।